প্রিয় দেশবাসী ভাই বোন বন্ধুরা, প্রিয় খাউয়া ভাই বোন বন্ধুরা, অল্প টাকার ভিতরে উন্নত মানের খাবার খাইলে আগারগাঁও তালতলা বাস স্ট্যান্ড চলে আসেন খুব তাড়াতাড়ি। বহু দূর থেকে আমি আসছি খাইবার জন্য। এই যে উন্নত মানের খাবার, হাজার হাজার শত শত মানুষে খাইতাছে।
আপনার কথা বুঝেন না,
আপনিও তাড়াতাড়ি চলে আসেন। এই যে মানুষের সিরিয়াল, এই যে সব সব মানুষের সিরিয়াল, ধুমধারাক্কা খাওয়া চলছে। গরুর গুস্ত দিয়ে টোকেন লয়া হুদায় 100 টাকা। খুব তাড়াতাড়ি চলে আসেন। এই যে খাওয়ার সিরিয়াল, এই যে তরকারি দিতাছে সিরিয়াল। এ ভাইয়া, আমি তো নতুন আসছি, আমাকে একটু ভরপুর দিতে পারেন? এই যে দেখেন, এই যে কাস্টমার, রাস্তাঘাট যানজট লাগায়া দিছে, এত কাস্টমার। দেখেন, খাইতাছে একদিক দিয়ে, বাইর হইতাছে আর একদিক দিয়ে। আপনারাও যারা খাউয়া খাউয়া ভাই বোন যারা আছেন, খুব তাড়াতাড়ি চলে আসেন। ধুমধারাক্কা খাওয়া হবে, টাটকা খাবার, গরম ভাতের খাবার, গরম, ডাইরেক্ট গরম রান্না করতাছে আর দিতাছে নিজের হাতে না? বাহ, আই সর্বনাশটা করছে, নিজের হাতে লইয়া গরুর গোস্ত। মাসে 6 মাসেও খাইতে পারি না, এখন গরু গোস্ত হয়ে গেছে গরিব মানুষের জন্য ঔষধ, ঔষধ, ঔষধ মনে করতে হয়। 800, 700, 900 টাকা কেজি। এই যে দেখেন, আমি ওনার কাছে আসছি, আমাকে বলতেছে আমার নিজের হাতে লইয়া খাইতে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি যে ভাইয়ে এই হোটেল খুলছে, এর আয় রুজিতে বরকত দিও, সে যেন আরো মানুষের ভালো ভালো সহজে উন্নত মানের সেবা দিতে পারে, সেই তৌফিক তুমি দান করিও আল্লাহ। তাহলে আমাকে নিজেই লয়ে খাইতে হবে, হ্যাঁ?